আপনার এই ভৌগোলিক যে পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশটা খুব সুন্দরময়, গ্রাম্য এলাকা তো পরিবেশটা খুবই ভালো লাগছে। আমরা এখন বর্তমানে আছি একদম প্রপার উদয়নারায়ণপুরে, ঠিক আছে, যেখানে আমরা একটা নার্সিংহোমে ওটি করতে এসেছিলাম, ধন্বন্তরী নার্সিংহোম, ওটা উদয়নারায়ণপুরে পড়ে। তো ওটি করার পরে আমরা ভাবলাম তো একটু গ্রামের দিকে ঘুরে আসি। উদয়নারায়ণপুরে একটা নদী অবস্থিত চলে গেছে, সেই নদীর মধ্যে দিয়ে আমরা দেখছিলাম নদীটা কিরম দেখতে। তো এসে দেখলাম গ্রামটা খুবই ভালো এবং রাস্তাঘাট খুব সুন্দর পরিবেশ, রাস্তাঘাট সত্যিই খুব ভালো। রাস্তাঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট এখানে আছে, রাস্তাঘাট সত্যিই ভালো এবং এখানের পরিবেশ এত সুন্দর, মানে বলে এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরকম পরিবেশ, এত ফাঁকা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা আমরা মোটামুটি দেখিনি। তবে উদয়নারায়ণপুরের জায়গাটাতে এত সুন্দর একটা রাস্তা আমরা ভাবতেই পারিনি। আর এইদিকে সাইড সিনটা আপনি দেখাবেন, সাইড সিনে প্রাকৃতিক পরিবেশগুলো খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন একটা নদী বয়ে চলে গেছে। ভাগনা একটু নদীর দিকে ওদিকে দেখাবেন, একটু এদিকে এসে দেখাও নদীটাকে। ভাগনা এদিকে আসো, একটু নদীটা দেখাবে এদিকে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের মাঝখান থেকে নদীটা চলে গেছে, ঠিক আছে। এই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে নদী বইছে। গ্রাম্য পরিবেশ একদম খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এই যে হাওয়াটা, এই যে গরমের মধ্যে আমরা একটা শান্তি পাচ্ছি, একটা ঠান্ডা হাওয়া পাচ্ছি, সত্যি গ্রামের প্রাকৃতিক পরিবেশের মানে মজাটাই একটা স্বাদই আলাদা, তাই না? এই হাওয়ার স্বাদটাই আলাদা। আপনারা সঙ্গে থাকুন, আরও আপনাদের ভিডিওতে দেখতে পাবেন, আমরা আরও জায়গায় যাবো এবং আরও আপনাদেরকে ভিডিও দেখাবো। লাইভ থাকুন, সঙ্গে থাকুন। Thank you.